আজ আমার এই আলোচনায় আপনারা জানতে পারবেন যে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসাবে আপনাদের জন্মের পর থেকে শৈশব, যৌবনকাল এবং বৃদ্ধাবস্থা, আপনাদের জীবনের এই তিনটে স্তর কেমন কাটে, আপনাদের জীবনের টার্নিং পয়েন্ট বা গোল্ডেন পিরিয়ড কবে কোন বয়সে আসে। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। নমস্কার, আমি astro achariya debdutta, দেবদর্শন পর্বে সবাইকে স্বাগত জানাই। দেবদর্শন পর্বে আজ আমি এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যে বিষয়গুলো নিয়ে কখনো না কখনো কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মনে অবশ্যই প্রশ্ন জেগেছে, কিন্তু তার জবাব আপনারা যেমন কখনো সেভাবে পাননি। তাই আজ আমার এই আলোচনায় আপনারা জানতে পারবেন যে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকা হিসাবে আপনাদের জন্মের পর থেকে শৈশব, যৌবনকাল এবং বৃদ্ধাবস্থা, আপনাদের জীবনের এই তিনটে স্তর কেমন কাটে। সেই সাথে আপনারা জানতে পারবেন যে আপনাদের প্রেম, বিবাহ, বিবাহিত জীবন কেমন হয়, আপনাদের জীবন সঙ্গী কেমন হয়, আপনাদের সন্তান ভাগ্য কেমন থাকে। তার সাথে আপনি জানতে পারবেন আর একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনার জীবনের, সেটা হলো আপনাদের জীবনের টার্নিং পয়েন্ট বা গোল্ডেন পিরিয়ড কবে কোন বয়সে আসে। তাই পুরো ভিডিওটা শেষ অবধি খুব মন দিয়ে দেখবেন। আমার এই আলোচনা আপনার জন্ম রাশি বা লগ্নের ওপর ভিত্তি করে। আপনারা সবাই জানেন যে কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি কর্কট রাশি বা লগ্ন, যার অধিপতি গ্রহ চন্দ্র। চন্দ্রকে মাতা কিংবা রানী হিসেবে মান্যতা দেওয়া হয়েছে। চন্দ্র হল মনের কারক গ্রহ। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকারা জীবনের প্রায় পুরোটা স্তরেই মায়ের সাথে ভীষণ কানেক্টেড থাকে। এরা মায়ের যেমন খুব প্রিয় হয়, তেমনি মাকে ভীষণ মানে। রাশিচক্রের বারোটা রাশির মধ্যে কর্কট, কন্যা এবং মীন রাশি এমন রাশি যারা কখনো কাউকে শত্রু হিসেবে মনে করে না। সেদিক থেকে দেখতে গেলে খুব সহজে এরা অন্যের সাথে মিশে যেতে পারে। এমন অনেক রাশি বা লগ্ন আছে, যেমন সিংহ রাশি, মেষ রাশি, মকর, তুলা, বৃষ রাশি। এসব এমন কিছু রাশি বা লগ্ন আছে যাদের সাথে অনেকের ঠিকমতো তালমিল হয় না, ভুল বোঝাবুঝি তৈরি হয়। কিন্তু কর্কট, কন্যা, মীন এমন রাশি এরা যাদের সাথে খুব সহজেই বন্ধুত্ব হয়ে যায়। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকারা ছোটবেলায় অত্যধিক পরিমাণ চঞ্চল থাকে, যে কারণে বাবা মায়ের এদের কন্ট্রোল করা খুব সমস্যা হয়ে যায়।
এক জায়গায় না বসা, কোনো কথা ঠিকমতো না শোনা, একটা বিষয়ের ওপর মনোযোগ না দেওয়া। এরা কখনো এক জায়গায় বেশিক্ষণ বসে থাকতে একদম পারে না। এরা খাওয়া দাওয়া খুব তাড়াতাড়ি করে এবং সবসময় ঠিকমতো খাওয়া দাওয়া করে না, আর্ধেক খেয়ে উঠে গেল বা এই রকম ধরনের অ্যাটিটিউড ওদের দেখতে পাওয়া যায়। সেদিক থেকে দেখতে গেলে ছোটোবেলায় এরা বাবা মাকে খুব জ্বালাতন করে, ফলে শুধু বাবা মা নয়, পাড়া প্রতিবেশী পর্যন্ত এদের সম্পর্কে কোনো না কোনো কমপ্লেন করে এবং এদের জন্য এক প্রকার বলতে গেলে অতিষ্ঠ হয়ে ওঠে। বিশেষ করে তিন চার বছর বয়স অবধি এদের মধ্যে মারাত্মক চঞ্চলতা, দুষ্টুমি দেখতে পাওয়া যায়। তবে এরা মনের দিক থেকে এবং চেহারার দিক থেকে ভীষণ সুন্দর হয়। বিশেষ করে এদের চোখ ভীষণ আকর্ষক হয়, কারণ চন্দ্র চোখের কারক গ্রহ। এদের গায়ের রং শ্যামলা হোক কিংবা ফর্সা, এদের মুখের মধ্যে একটা অদ্ভুত মাধুর্য থাকে। এদের বয়স যত বাড়ে তত বেশি, যৌবনকালের দিকে যত বেশি যায়, এরা তত বেশি সেন্টিমেন্টাল হয়ে পড়ে। অনেক ক্ষেত্রে এরা ভীষণ পজেসিভ হয়ে পড়ে, ইমোশনাল, সেন্টিমেন্টাল এদের মধ্যে ভীষণভাবে গ্রো করে। যে কোনো কারণে ছোট ছোট বিষয়ে এরা মনের মধ্যে খুব তাড়াতাড়ি গেঁথে ফেলে। যে কোনো কাজের ব্যাপারে এরা তাড়াহুড়ো এক পছন্দ করে, ফলে এদের মধ্যে পেশেন্স লেভেল ভীষণ কম থাকে। ওভার থিঙ্কিং মেন্টালিটি এদের মধ্যে ভীষণভাবে দেখতে পাওয়া যায়। কর্মক্ষেত্রে অতিরিক্ত দৌড়োদৌড়ি, তাড়াহুড়ো করা, যে কোনো কাজ যদি করতে হয় তাহলে এখনই তাকে করতে হবে, পরে সেটা করা যাবে না, এই ধরনের মেন্টালিটি এদের মধ্যে ভীষণভাবে থাকে। আবার কখনো এদের মধ্যে প্রোকাস্টিনেশন দেখা যায়, অর্থাৎ কোনো কাজ ধরুন এই করব, এই করছি, করে দেব, এই করতে করতে আলটিমেটলি কাজটাই হয় না, কমপ্লিটই হয় না কাজটা। ফলে একদিকে এরা যদি মনে করে যে কোনো কাজ করবে তাহলে সেই কাজ তারা তক্ষুনি করতে পছন্দ করে, আর কোনো কাজ যদি এদের ইচ্ছে না করে বা ভাবে যে ঠিক আছে পরে করব, ফলে সেই কাজ এরা অহেতুক দেরি করে। সে কারণে অনেক ক্ষেত্রে দেখা গেছে কর্মক্ষেত্রে এই অ্যাটিটিউডের জন্য এদের বসের সাথে বা ম্যানেজমেন্টের সাথে সম্পর্ক খারাপ হওয়া, মনোমালিন্য হওয়ার সম্ভাবনা ভীষণভাবে থাকে। এদের খুব তাড়াতাড়ি মাইন্ড ডাইভার্ট হয়, এরা খুব পরিবর্তন পছন্দ করে। সেই কারণে ঘরের রং কিংবা আসবাবপত্র এরা মাঝে মাঝেই পরিবর্তন করে এবং তাতে ভীষণ এরা আনন্দ পায়। এরা ভীষণ মিশুকে, হাসি খুশি, যথেষ্ট কৌতূহলী হয়। তবে এদের রাশি বা লগ্ন কোনোভাবে মঙ্গল বা রাহুর দ্বারা যদি পীড়িত হয়, সেক্ষেত্রে আমার দীর্ঘদিনের রিসার্চে দেখেছি কোনো কোনো কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকা ভীষণ মারাত্মক হিংস্র হতে পারে। যে কোনো জ্ঞান অর্জনের ক্ষেত্রে এরা ধীর গতি দেখালেও সেই জ্ঞানকে এরা পাকাপোক্তভাবে অর্জন করতে পছন্দ করে।
যে কোনো ক্ষেত্রে ডিসিশন বা সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে এদের মধ্যে না সবসময় একটা কনফিউশন দেখা যায়। চৌষট্টি কলার জ্ঞান অনেক কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের মধ্যে দেখতে পাওয়া যায়। অর্থাৎ অনেক ক্ষেত্রেই দেখা যায় এরা যা বলে, যা করে, এরা কি ভাবছে অন্য লোক তা সহজে বুঝতে পারে না। এদের মধ্যে একটা রহস্যময় চরিত্র দেখতে পাওয়া যায়, কিন্তু সবার খুব প্রিয় হয় এরা। খুব সহজে এদের শত্রু কেউ হয় না বা শত্রু এরা তৈরি করে না। কারণ যে কোনো রাশি বা লগ্নের জাতক জাতিকা হোক না কেন, তাদেরকে এরা খুব সহজেই বন্ধু বানিয়ে ফেলতে পারে। অর্থাৎ সবার সাথে ব্যালেন্স করে চলতে এরা ভীষণ পছন্দ করে। শরীর স্বাস্থ্যের দিক থেকে কাফ অ্যান্ড কোল্ড, নিমোনিয়ার প্রবলেম, এই ধরনের সমস্যা, এর সাথে সাথে ইউনোরেক্সিয়া সংক্রান্ত সমস্যা, জল থেকে এদেরকে খুব সাবধানে থাকতে হয়। সেই সাথে সব ধরনের পেটের সমস্যা, আলসার, লিভার প্রবলেম এদের কিন্তু দেখতে পাওয়া যায়। তাই কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বৃদ্ধকালে স্বাস্থ্যের ব্যাপারে কিন্তু খুব যত্নশীল থাকতে হয়, কারণ বয়সকালে এদের নিমোনিয়া, নার্ভের সমস্যা, এমনকি কারোর কারোর ক্ষেত্রে ম্যাডনেস পর্যন্ত দেখতে পাওয়া যায়। এরা নিজেদের সন্তানকে খুব মান্য করে চলে, তবে তাদের সাথে আর্গুমেন্টও প্রচুর পরিমাণে হয়। কারণ কর্কট রাশির জাতক বা জাতিকা একটু বেশি রকমভাবে চিন্তা করে, একটু বেশি কথা বলতে পছন্দ করে, একই কথা বারবার রিপিট করার হ্যাবিটও এদের মধ্যে দেখতে পাওয়া যায়, যে কারণে এদের মধ্যে মতভেদ প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। সেই সাথে বয়সকালে এরা ভীষণ চুজি এবং পছন্দশীল হয়ে পড়ে। যে কোনো বিষয়কে নিয়ে বেশি খুঁতখুত করা, সেটাকে নিয়ে বেশি চিন্তা ভাবনা করা এবং কোনো বিষয় খুঁত বার করা, সেই বিষয় নিয়ে একই কথা বারবার বলতে থাকা, এই সময় এদের মনের মধ্যে কিছু না কিছু সবসময় চলতে থাকে। এরা বয়সকালে খুব একটা সামাজিক থাকে না, কিন্তু অল্প কিছু পরিজন পরিসরের মধ্যে এরা থাকতে ভীষণ পছন্দ করে। এবারে চলে আসব প্রেম, বিবাহ ও বিবাহিত জীবনের ক্ষেত্রে। যেহেতু জীবন খুব পরিবর্তনশীল হয়, তাই এদের জীবনে একাধিক সম্পর্ক একসাথে আসতে পারে। অনেক কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা গেছে অনেকের প্রেমের সম্পর্ক হয়, কিন্তু সেই প্রেমের সম্পর্ক দীর্ঘস্থায়ী হয় না। আমার দীর্ঘদিনের অভিজ্ঞতায় আমি দেখেছি, গবেষণায় দেখেছি, আশি শতাংশ কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বিবাহ না খুব সুষ্ঠুভাবে হয় না। কারণ আপনার যে রাশির অধিপতি গ্রহ চন্দ্র এবং সপ্তম ভাবের অধিপতি গ্রহ শনি, যেহেতু সপ্তম ভাব বিবাহকে নির্দেশ করে, শনি এবং চন্দ্রের দুজনের মধ্যে বৈপরীত্যের সম্পর্ক, ফলে কখনো কখনো বিবাহের সম্পর্কের ক্ষেত্রে এদের মধ্যে ফ্রাস্ট্রেশন চলে আসে।
আপনার স্বামী বা স্ত্রী ছোট ছোট বিষয় নিয়ে অভিমান করা, তাদের মধ্যে হঠাৎ করে রাগ হবার প্রবণতা দেখতে পাওয়া যায়। কিন্তু আপনার রাশি বা লগ্নের অধিপতি চন্দ্র, তাই আপনি কোনো না কোনো ক্ষেত্রে অ্যাডজাস্টমেন্ট করে চলতে পছন্দ করেন। তাই আপনি কখনো আপনার বৈবাহিক সম্পর্ককে খারাপ করতে পছন্দ করেন না। শুধু তাই নয়, সেই সম্পর্ককে ভালো রাখার জন্য আপনি নিরন্তর সব সময় চেষ্টা করে যান। তাই বিবাহের পর আপনাদের সামাজিক জীবন এবং বৈবাহিক জীবন মোটামুটি শুভ থাকে। আপনারা আপনাদের স্বামী বা স্ত্রী এবং পরিবারকে ভালোবাসা দিতে ভীষণ পছন্দ করেন। অধিকাংশ কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে আমি দেখেছি এরা পুরো মাত্রায় সংসারী হয়। এবারে চলে আসবো আমি কর্কট রাশি বা লগ্নের সন্তান ভাগ্য কেমন থাকে। কর্কট রাশি বা লগ্ন থেকে পঞ্চম ভাবের অধিপতি হলো মঙ্গল, আর মঙ্গলকে বলা হয় সেনাপতি গ্রহ। ফলে আপনার সন্তানের মধ্যে কিছুটা অ্যাগ্রেসিভ নেচার দেখতে পাওয়া যায়, কিন্তু মনের দিক থেকে এরা ভীষণ পরিষ্কার হয়। কারণ যেহেতু মঙ্গল সেনাপতি গ্রহ, ফলে আপনার সন্তান আপনার ঠিক বিপরীত প্রকৃতির হয়ে থাকে। সাহস, কনফিডেন্স প্রচুর পরিমাণে থাকে, সেই সাথে অ্যাগ্রেসিভ মনোভাব তো থাকেই। নিজের মর্জি মতো এরা চলতে পছন্দ করে। লেখাপড়ার ক্ষেত্রে খুব ভালো যেমন হয় না, আবার খুব খারাপও হয় না। লেখাপড়ায় এরা অ্যাভারেজ হলেও কেরিয়ারের দিক থেকে কিন্তু প্রচুর আগে যায়। জীবনে কিন্তু কেরিয়ারের দিকে ভীষণ উন্নতি করে। বাবা মায়ের ক্ষেত্রে ভীষণ সাপোর্টিং হয়। কোনোভাবে অন্যায়কে এরা সহ্য করতে পারে না। সেই সাথে কোনো কিছু দেখানো বা এক্সপোজ করা এদের কিন্তু একদম পছন্দ হয় না। এবারে চলে আসবো আপনাদের জীবনের সব থেকে মূল্যবান প্রশ্ন, সেটা হচ্ছে কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের জীবনের টার্নিং পয়েন্ট বা গোল্ডেন পিরিয়ড কবে আসে। সাধারণভাবে দেখা যায় যে পঁচিশ বছর বয়সের পর থেকে ছত্রিশ বছরের মধ্যে এই টার্নিং পয়েন্ট অবশ্যই আসে। আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, কারণ এই সময়ের মধ্যে আপনার জীবনে গোল্ডেন পিরিয়ড বা টার্নিং পয়েন্ট কিছু না কিছু ক্ষেত্রে অবশ্যই আসে। কারোর কারোর ক্ষেত্রে কেরিয়ার যেমন এই সময় স্টার্ট হয়, বিজনেস শুরু করে, এই সময় হতে পারে আপনার স্যালারি বৃদ্ধি হওয়া, কোনো না কোনো কারণে আপনার নেম ফেম তৈরি হওয়া, বড় ধরনের অ্যাচিভমেন্ট নিয়ে আসা, সেই সাথে এই সময় পার্সোনাল লাইফ কিংবা ফ্যামিলি লাইফ কোনো না কোনো ক্ষেত্রে আপনার চেঞ্জ আসে। তাই পঁচিশ বছর বয়সের পর থেকে ছত্রিশ বছর বয়সের মধ্যবর্তী সময় আপনার জীবনে এমন কিছু চেঞ্জ আসে, এমন কিছু টার্নিং পয়েন্ট আসে যা আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেয় এবং যে ঘটনাগুলো আপনাকে আপনার জীবনের গোল্ডেন পিরিয়ডের দিকে নিয়ে যায়। আমি এতক্ষণ যে আলোচনা করলাম কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে, তা আপনার রাশি বা লগ্নের উপর ভিত্তি করে। আপনারা প্রত্যেকেই জানেন যে আপনারা যত কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকারা আছেন, তারা একই রাশি হলেও আপনাদের প্রত্যেকের জন্মছক আলাদা, সেখানে নবগ্রহের পজিশন আলাদা, আপনাদের বর্তমান বা সেই সময় যে মহাদশা এবং অন্তর্দশা চলছে সেটাও আলাদা। সুতরাং আপনাদের জীবনের ঠিক কখন কোন ঘটনাটা ঘটবে সেটাও কিন্তু এই মহাদশা এবং অন্তর্দশার উপর নির্ভর করে। তাই আপনার জন্মছকের নবগ্রহের অবস্থান, আপনার মহাদশা বা অন্তর্দশা অথবা আপনার হাতে বিভিন্ন রেখা এবং সেখানে বিভিন্ন গ্রহের অবস্থান সম্পর্কে যদি আমার জানা থাকতো, কিংবা আপনি যে বাস্তুতে থাকেন, যে বাড়িতে থাকেন, সেই বাড়ির বাস্তুর পজিশন সম্পর্কে আমার জানা থাকতো, তাহলে আপনারা জানেন যে এই ভিডিওতেই আপনাদের সম্পর্কে আমি যে আলোচনা করলাম তা আপনাদের জীবনের সাথে আরও নিখুঁতভাবে মিলে। কর্কট রাশি বা লগ্নের জাতক জাতিকাদের নিয়ে আমার এই আলোচনা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। যারা আমার এই ভিডিওটা আমার ইউটিউব চ্যানেলে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার সাথে সাথে নোটিফিকেশান বেল আইকনটাকে প্রেস করে রাখবেন। আর যারা আমার এই ভিডিওটা আমার ফেসবুক পেজে দেখছেন কিন্তু এখনও পর্যন্ত পেজটাকে লাইক ও ফলো করেননি, তাদেরকে অনুরোধ করব পেজটাকে লাইক এবং ফলো করবেন, যাতে ভবিষ্যতে যখনই নতুন কোনো ভিডিও আপনাদের জন্য আপলোড করব তার প্রথম নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। এছাড়াও আপনাদের জন্য একটা সুখবর আছে, তাহলে আমাদের পডকাস্ট ইউটিউব চ্যানেল এবং Facebook page the Debdutta show অর্থাৎ টিডিএস অলরেডি লঞ্চ করে গেছে, যা বাংলার পডকাস্ট এবং বাংলায় পডকাস্টের জন্য। আপনারা যারা এখনও পর্যন্ত ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজটাকে সাবস্ক্রাইব করেননি বা ফলো করেননি, তাদের প্রত্যেককে অনুরোধ করব ডেসক্রিপশানে তার লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব এবং পেজটাকে লাইক ও ফলো করতে ভুলবেন না। কারণ আগামী দিনে আপনাদের জীবনের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে সেই বিষয়ের ওপর যারা এক্সপার্ট তাদের সাথে এই দেবদত্ত শোয়ে আড্ডার মাধ্যমে আলোচনা করতে করতে আপনাদের বিভিন্ন সমস্যার সমাধান নিয়ে আমি কথা বলবো। তাই চ্যানেলটাকে এবং পেজটাকে অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক ও ফলো করবেন। সেই সাথে বলবো, আপনারা জানেন যে আমি প্রত্যেকটা পর্বের শেষে আপনাদের একটা প্রশ্ন করে থাকি এবং সেই প্রশ্নের যারা সঠিক উত্তর দেন তাদের মধ্য থেকে লাকি ড্রয়ের মাধ্যমে আমি তিনজনকে বেছে নিই। কিন্তু সমস্যা হচ্ছে আপনারা যারা লাকি ড্র বিজেতা হন অধিকাংশ ক্ষেত্রেই তাদের সাথে আমরা যোগাযোগ করতে পারি না, কারণ কোনো মাধ্যম পাই না। কারণ প্রথমত ইউটিউবে অনেক ক্ষেত্রেই আপনাদের নাম দেওয়া থাকে না, সেখানে ইউজার নেম কিংবা কোড নেম দেওয়া থাকে। তাই আপনাদের প্রত্যেকের কাছে আমার অনুরোধ যে আপনারা আমাকে কমেন্ট করে জানান যে আপনাদের চিন্তাভাবনার মধ্যে এমন কি উপায় আসছে, সেই উপায়গুলো আমাকে জানান, যাতে আমরা আপ যার মাধ্যমে আপনারা যারা লাকি ড্র বিজেতা হয়েছেন তাদের সাথে আমরা যোগাযোগ করতে খুব সহজেই পারবো। কারণ আপনার নাম্বার সরাসরি আপনি দিতে পারবেন না, সেটা পাবলিক হয়ে যাবে, সেটা আপনার ক্ষেত্রে সমস্যাকারক হবে। তাই এমন কিছু পদ্ধতি আপনারা অবশ্যই আমাকে জানান যার মাধ্যমে আমরা আপনার সাথে খুব সহজে যোগাযোগ করতে পারবো। তাহলে আজকের মতো আমি বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী পর্ব সিংহ রাশি বা লগ্নের জাতক জাতিকাদের সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে আসতে চলেছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, সুস্থ থাকবেন এবং নিয়মিত দেখতে থাকবেন দেবদর্শন পর্ব এবং তার সাথে সাথে the Debdutta show T D S চ্যানেলটা। নমস্কার।